এবার আমি রোল করে নিচ্ছি। দেখুন, এবার আমি পরপর এইভাবে রোল করে নেব, করে নিয়ে রেখে দেবো একসঙ্গে। তারপরে একসঙ্গে বেলে একসঙ্গে আমি রোল করে গোল্লা করা হয়ে গেছে। এবার আমি বেলে নেবো, বেলে নিয়ে এবার আমি চুলো ধরিয়ে সেঁকে নেবো। দেখছেন বন্ধুরা, আমার সব বেলা হয়ে গেছে। এইভাবে আমি বেলে নেবেন আপনারা, এইভাবে সেঁকে নেব। এবারে সেঁকে নেবো আমি চুলো ধরিয়ে। খুব সহজেই হয়ে যাবে, একদম কম সময়ের মধ্যে। দেখুন আমরা বাকি নেই আর। পড়েছে।
দেখছেন বন্ধুরা, আমার পরোটাগুলো ছাঁকা হয়ে গেছে। আপনারা খুব সহজেই করে নিতে পারবেন, কেন অল্প তেল লাগবে আর অল্প সময় লাগবে। খুব সহজেই আপনারা বানিয়ে খেতে পারবেন। খুব সুন্দর মচমচে সুন্দর হবে, কম তেলেতে দেখুন খুব সুন্দর হয়ে যাচ্ছে। দেখছেন বন্ধুরা, পরোটা হয়ে গেছে। আমার ভাইগুলো খাবার জন্য খুব ছুটোছুটি করছে, কিন্তু মুরগির মাংস এখনো হয়নি। এইবারে হয়ে যাবে, এবারে খাওয়া দাওয়া হবে। আপনারা সঙ্গে থাকুন, আমি রান্নাটা শুরু করি মুরগির মাংসের। এবারে আমি মুরগির মাংসটা আলু, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে কেটে নেবো। কেটে নিয়ে আমি তরকারিটা এবারে বসিয়ে দেবো। মুরগির মাংসটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে, সব কিছু কাটা হয়ে গেছে। এবারে আমি জল ছড়িয়ে নিয়েছি। দাদিমা কড়া কড়া গোটা জিরা দিয়ে দিচ্ছি। জিরা লাল হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কয়েকটা আমি কাঁচা লঙ্কা চিরা করা আছে দিয়ে দিচ্ছি। আর কয়েকটা গোটা গরম মশলা, এলাচ, লং, দালচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি আমি। এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো। আমি টমেটো কুচিগুলো এবারে দিয়ে দিচ্ছি আমি মশলার সঙ্গে।
আমি এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, চেরা লঙ্কা আমি দিয়েছি অল্প করে, কিন্তু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, জিরা মরিচ গুঁড়ো অল্প দিচ্ছি। এইভাবে আমি মশলাটা কষে নেবো, সব রকম মশলা একসঙ্গে দিয়ে। এবারে একটু সামান্য জল দিয়ে দেবো, তারপরে একদম জল থেকে মশলা লাল হয়ে একদম তেল ছেড়ে গেলে তারপর আমি মুরগির মাংসটা দিয়ে দেবো। এবারে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি এবারে মাংসটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এইভাবে মাংসটাকে যেভাবে কষে নিচ্ছি এরকম কষে নেবো আমি, আপনারাও কষলে এরকমভাবে নেবেন, খুব সুন্দর লাগবে। তারপরে আমি আলু দিয়ে দেবো। মুরগির মাংস আমি ভাজিনি, কিন্তু কষতে কষতে আমার মাংস লাল হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এইভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে কষে নিয়ে জল দিয়ে দেবো।
দাদিমা কখন হবে?
এই তো হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো না।
আমাদের আলু মুরগির মাংস কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাংসের তরকারি হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমি দেখে নিচ্ছি।
খাই দেখ, নেবে যাও, ফটফট করে ফুটছে।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর পরোটা হয়েছে, খুব সহজেই বানানো। আপনারা এরকমভাবে বানিয়ে খাবেন, খুব সহজ। দেখছেন খুব সুন্দর। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখছেন পুরো লাচ্ছা পরোটার মতো হবে। এইভাবেই খুব নরম হবে, খেতেও খুব সুন্দর লাগবে, খুব নরম আছে। দেখুন খুব সুন্দর পরোটা হয়েছে। এইভাবে আপনারা বানাবেন, খুব সহজ লাগবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি দেরিও লাগবে না। দেখছেন খুব নরমও হয়েছে, দেখছেন সুন্দর লাগছে। সহজে খুব কম সময়ের মধ্যে হয়ে যাবেন।
খাবে না? হ্যাঁ খাবো।
এবারে আমি আমার ভাইদেরকে খেতে দেবো
বন্ধুরা, আমার দাদিমার হয়ে গেছে, খুব মজা হবে। আবারটাই আমরা খাবো।
রোল পরোটা আর আলু মুরগির ঝোল। বলে দাও।
পরোটা আলু মুরগির ঝোল। যদি আমার দাদিমার গোল মুরগি
এই মাংস রোল পরোটা, রোল পরোটা আলু মুরগির ঝোল।
রোল পরোটা খুব মজা হয়েছে। যদি আমার দাদিমার ঈদ স্পেশাল পরোটাটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে বন্ধুরা। আর আগের থেকে ঈদের শুভেচ্ছা রইল আপনাদের। ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
দেখছেন বন্ধুরা, আমার ভাইরা খুব খুশি হয়েছে এই পরোটা খেয়ে। রোল পরোটা হেভি ভালো লাগবে, আপনারা বানাবেন কম সময়ের মধ্যে, খুব সুন্দর লাগবে আর আপনাদেরকে খুব ভালো লাগবে। আর thank you আপনারা আমাদের সঙ্গে থাকার জন্যে, ভালো লাগবে। রাখছি।
ধন্যবাদ, thank you.